চট্টগ্রামের দক্ষিণ পতেঙ্গায় আয়োজিত এক ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির আন্তর্জাতিক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু বলেছেন, জাতীয়তাবাদী দল মানুষের জন্য কাজ করে। সুখে দুঃখে জনসাধারণের পাশে থাকাই আমাদের লক্ষ্য। এই দেশ গড়ার দায়িত্ব আমাদের সবার। বিএনপি বিশ্বাস করে মানব সেবা ও জনকল্যাণমূলক কাজের মাধ্যমে একটি শক্তিশালী সমাজ গড়া সম্ভব।
চট্টগ্রামে কিন্তু আমরা দেখছি স্বাস্থ্য খাতের অবস্থা খুব বেশি ভালো না এবং গত 15 বছর এখানে তেমন কোনো উল্লেখযোগ্য কোনো কাজই হয় নাই। কাজে এই কাজগুলো আমাদের করতে হবে এবং বিভিন্ন জায়গাগুলো আমাদের দেখতে হবে কোথায় কোথায় আমরা কাজ করতে পারি, প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করে এই সমস্যাগুলো সমাধান করতে হবে।
৯ সেপ্টেম্বর মঙ্গলবার দক্ষিণ পতেঙ্গার একটি কমিউনিটি সেন্টারে স্বাস্থ্য সেবা সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি এবং জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীর পক্ষ থেকে ৪১ নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প ও আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে স্থানীয় সহস্রাধিক মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। সাধারণ রোগ নির্ণয় ছাড়াও ডায়াবেটিস পরীক্ষা, প্রেশার মাপা, ওষুধ বিতরণ এবং প্রয়োজনীয় স্বাস্থ্য পরামর্শ প্রদান করা হয়। ইসরাফিল খসরু আরও বলেন, বিএনপি ৩১ দফা কর্মসূচির মধ্যে স্বাস্থ্য খাতে সংস্কার অন্যতম। দেশের স্বাস্থ্য খাত জনবান্ধব ও সহজলভ্য করার প্রতিশ্রুতি নিয়েই বিএনপি এগিয়ে চলেছে। বিএনপির প্রস্তাবিত ৩১ দফার রূপকল্প বাস্তবায়নের লক্ষ্যে এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। পতেঙ্গাবাসীর জন্য উন্নত মানের চিকিৎসা সেবা নিশ্চিত করতে আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে।
মূল উদ্দেশ্য থাকবে এই এলাকাতে একটা ভালো হসপিটাল গড়ে তোলা, হ্যাঁ, এবং একটা উন্নত মানের সেবা এখানে দেওয়া জনগণকে। কেন এখানে দেখেন এই আশেপাশে এলাকাতে কোনো ভালো হসপিটাল না থাকার কারণে অনেক দূর দূরান্ত এলাকা তাদের যেতে হয় এই চিকিৎসা নেওয়ার জন্য। তো আমাদের মূল চিন্তাভাবনা হচ্ছে যে এই প্রতিটি এলাকাতে যেন আমরা কিছু স্বাস্থ্যসেবার ক্ষেত্রে কিছু ভালো কিছু হসপিটাল গড়ে দিতে পারি, তাহলে এলাকার মানুষের কিছু উপকার হবে এবং তাদের দূর দূরান্ত যেতে হবে না।
মেডিকেল ক্যাম্পে আসা স্থানীয় বাসিন্দারা বলেন, এমন আয়োজন খুবই কার্যকর। ওষুধের দাম এত বেশি, অনেকেই চিকিৎসা নিতে পারেন না। আজকে বিনামূল্যে সেবা পেয়ে আমরা উপকৃত হয়েছি। এতে ৪১ নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক নাজমুল হুদা চৌধুরী নাজিমের সভাপতিত্বে এবং সদস্য সচিব আলী আজমের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা Shahabuddin, doctor Nurul Afsar, Ismail Hossain, Abdus Sattar contractor, Mohammad Ilias Solaiman, Abu Jafar, Harun company, Rafiq, Alamgir, Shafi member, Osman, Nazrul, Abdul Hakim, Sumon, Pavel, Sabur, Liton, Iqbal Nasir সহ ছাত্রদল, যুবদল, মহিলা দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আজকের দিনে ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীকে। উনি এত সুন্দর করে আমাদেরকে মানে পরিচালনা করেছে, ওনার নির্দেশনা আমরা এটা করেছি।
এই চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে অদূর ভবিষ্যতে এই চিকিৎসা সেবা চালু থাকবে।
Dainik Azadi news desk.